পশ্চিম বর্ধমানের কাঁকসার রঘুনাথপুর এলাকা, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গায় প্রতি বছর সাঁওতালদের উৎসব হয় এবং সেই উৎসবের আয়োজন করে খোদ রাজ্য সরকার এবং সরকারি জমির উপরেই এখানে উৎসব হয় এবং বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং পাশেই একলব্য স্কুল রয়েছে। ইলামবাজার এবং পানাগড়ের মধ্যে যে রাজ্য সড়ক, সেই সড়ক লাগোয়া বিস্তীর্ণ জমি রয়েছে এবং সেই জমি ব্যক্তিগতভাবে সেই জমি রেকর্ড করে নেওয়ার অভিযোগ উঠেছে দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের আউশগ্রাম দু নম্বর ব্লকের সভাপতি শেখ লালনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি এই সরকারি জমি নিজের ছেলে এবং আত্মীয়ের নামে করে এখানে পেট্রোল পাম্প করার চেষ্টা করছেন। এই ধরনের অভিযোগেই উত্তাল রঘুনাথপুর এলাকা এবং ক্ষুব্ধ এলাকার আদিবাসীরা।
কোনো রাজনৈতিক দালাল যদি ছলে বলে কৌশলে এটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে এটা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমরা ওদেরকে মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই, ওরা সাবধান হয়ে যাক। এই মার এই মাঠটা কোনো মতেই তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না।
তারা ইতিমধ্যেই সংগঠনের পতাকা, সেই পতাকা লাগিয়ে দিয়েছে যাতে এখানে কিছু যেন না হয় ব্যক্তিগতভাবে। পাশাপাশি এখানে আর একটা অভিযোগ উঠেছে যে বন দপ্তরের জমি যেখানে গাছ কাটা হয়েছে, যে জায়গায় অনুমতি নেওয়া হয়েছিল, যে প্লটে গাছ কাটার অনুমতি নেওয়া হয়েছিল বন দপ্তরের কাছে, সেই প্লটের ভিন্ন অন্য প্লটে গাছ কাটা হচ্ছে এবং সেই গাছ কাটা আটকে দিয়েছে বন দপ্তর। সেই অভিযোগও কিন্তু শেখ লালনের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই যারা বিরোধী পক্ষ তারাও এ নিয়ে সরব হয়েছে।
অদ্ভুতভাবে বনের আদিবাসীদের জমি জোরপূর্বক দখল করে নিচ্ছে এবং নিজের নামে রেজিস্ট্রি করে নিচ্ছে। এটা তদন্ত হওয়া উচিত। এটার জন্য আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এই ধরনের সনাতনীদের জমি জোরপূর্বক দখল করে নেওয়া আউশগ্রামের এই নেতাকে গ্রেপ্তার করা উচিত।
এখন দেখার তৃণমূল নেতা শেখ লালনের যে অভিপ্রায় সেটা বাস্তবায়িত হয় কিনা, না রাজ্য সরকার এক্ষেত্রে কি ব্যবস্থা নেয়। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, News Time.